আমার জন্ম তোমার জন্য, আমার ভালো।
বাংলা চলচ্চিত্রের ক্ষণজন্মা অভিনেতা সালমান শাহের আজ একান্নতম জন্মবার্ষিকী। উনিশশো একাত্তর সালের আজকের এই দিনে সিলেটে জন্মগ্রহণ করেন জনপ্রিয় এই তারকা। নব্বই দশকের মাত্র চার বছরেরও কম সময়ে সাতাশটি সিনেমায় অভিনয় করেন তিনি, অর্জন করেন বিপুল দর্শকপ্রিয়তা।
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে।
উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর অস্বাভাবিকভাবে মৃত্যু হয় তরুণ এই অভিনেতার। মাত্র পঁচিশ বছরের জীবনে চলচ্চিত্রে রেখে যান বিস্তৃত প্রভাব, আর তাই মৃত্যুর এত বছর পরেও তার তারকা খ্যাতি সমুজ্জ্বল।
এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী।
চলচ্চিত্রের আকাশে আবির্ভাব হওয়া এক ধূমকেতুর নাম সালমান শাহ। দর্শক ভক্তের মণিকোঠায় চির অমলিন তিনি। বাংলা চলচ্চিত্রের রোমান্টিক এই যুবরাজ আজও বেঁচে আছেন কোটি ভক্তের হৃদয়ে।
পেয়ে পৃথিবী পেয়েছি, আমি পেয়েছি আলো।
উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে সিনেমা জগতে অভিষেক এ গুণী অভিনেতার। প্রথম চলচ্চিত্রেই দর্শকের মনে স্থায়ীভাবে জায়গা করে নিয়েছিলেন তিনি। হয়তো অল্প সময়ের জন্য এসেছিলেন বলেই এত দ্রুত সময়ে দ্যুতি ছড়াতে পেরেছিলেন স্বপ্নের নায়ক। তাই প্রস্থানের এত বছর পরেও দর্শক হৃদয়ে জ্বলজ্বলে এই নক্ষত্র। সালমানের অনুপস্থিতি আজও পোড়াচ্ছে অগণিত মানুষের হৃদয়।
তুমি আমার এমনই একজন যারে এক।
সময়ের চেয়ে সবসময় এক ধাপ এগিয়ে থাকতেন সালমান শাহ। তাই পরবর্তী সময়ে চিত্রনায়কদের অনুপ্রেরণার প্রধান উৎস ছিলেন স্টাইল আইকন খ্যাত এই অভিনেতা। জন্মদিনের এই সময়টাতে গভীর শ্রদ্ধার সঙ্গে তাকে স্মরণ করছে দর্শক, ভক্ত, শুভাকাঙ্ক্ষীরা। সকলের মনে আজ একই প্রার্থনা, আকাশের ঠিকানায় ভালো থাকুক প্রিয় মানুষটি।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
তাহনিয়া ইয়াসমিন, সংবাদ প্রকাশ, বিনোদন ডেস্ক।
ভালো।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।